ন্যাড়া একবারই বেলতলায় যায়। বাংলা ভাষায় বহুল প্রচলিত এই প্রবাদকে বুড়ো আঙুল দেখিয়েছেন অনেকেই। একই ভুল একাধিকবার করে অনেককেই পড়তে হয়েছে মহা বিড়ম্বনায়। এবার ক্রিকেটেও দেখা গেল এমনই এক চিত্র। একবার ভুল করে জরিমানা গুনে আবারও একই ভুল করে দ্বিগুণ জরিমানা গুনতে হলো এক ক্রিকেটারকে। এমনকি আশঙ্কা তৈরি হয়েছে এক ম্যাচ নিষেধাজ্ঞারও। বলছিলাম ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ বা আইপিএল এর দল লখনৌ সুপার জায়ান্টসের বোলার দিগ্বেশ রাঠির কথা। মুম্বাই ইন্ডিয়ান্সের বিপক্ষে নিজের আইকনিক notebook celebration করে জরিমানার মুখে পড়তে হয়েছে এই ডানহাতি লেগ স্পিনারকে। দিগ্বেশের ছোড়া বল ফ্লিক করতে গেলে ইনসাইড এজে বোল্ড হন মুম্বাই ব্যাটার নামান ধীর, আর তখনই নিজের বিতর্কিত সেলিব্রেশনটা করে বসেন এই স্পিনার। অবশ্য মুম্বাইয়ের বিপক্ষে শুক্রবারের ম্যাচেই এমন সেলিব্রেশন করেছেন এমনটা নয়, ঠিক আগের ম্যাচেই আরেক দল পাঞ্জাব কিংসের বিপক্ষে একই সেলিব্রেশন করেছিলেন লখনৌ বোলার digvesh rathi. Punjab opener Priyansh আরিয়াকে মাত্র আট রানে সাজঘরে পাঠিয়ে এমন সেলিব্রেশন করেছিলেন এই লেগ স্পিনার। সেই কারণে জরিমানা হিসেবে ম্যাচ ফির পঁচিশ শতাংশ কাটা হয় দিগ্বেশের। পাশাপাশি নামের সাথে যোগ হয় এক ডিমেরিট পয়েন্ট।
চলছে জার্নি, হয়েছে ব্রেক, চা ব্রেকে চাই চাই আমি ক্রান্তি।
যে কোনো চা ব্রেকে বিস্ক ক্লাব ড্রাই কেক, চায়ের সাথে আয়েশ।
ঠিক পরের ম্যাচেই একই ভুল আবারও করলে তার জরিমানা হয় দ্বিগুণ। ম্যাচ ফির পঞ্চাশ শতাংশের সঙ্গে যোগ হয় আরও দুই ডিমেরিট পয়েন্ট। সব মিলিয়ে এবারের আইপিএলের লখনৌ স্পিনার দিগ্বেশের নামের পাশে ডিমেরিট পয়েন্ট হলো তিন। ফলে সম্ভাবনা তৈরি হয়েছে নিষেধাজ্ঞার। কেননা আইপিএলের নিয়ম অনুযায়ী কোনো ক্রিকেটারের নামের পাশে চারটি ডিমেরিট পয়েন্ট থাকলে সে এক ম্যাচের জন্য হবেন নিষিদ্ধ। প্রতিটি ম্যাচ খেলার জন্য প্লেয়াররা এবার পাচ্ছেন সাড়ে সাত লাখ রুপি করে ম্যাচ ফি। এখন অবধি দিগ্বেশকে জরিমানা গুনতে হয়েছে দুই ম্যাচে প্রায় পাঁচ লাখ তেষট্টি হাজার রুপি। অথচ এই প্লেয়ারকে লখনৌ সুপার জায়ান্টস দলে ভিড়িয়েছে মেগা নিলাম থেকে মাত্র ত্রিশ লাখ রুপিতে। বলতে গেলে নিজের দামের ছয় ভাগের এক ভাগই জরিমানাতেই দিয়েছেন দিগ্বেশ রাঠি। যদিও notebook celebration নতুন কিছু নয় ক্রিকেটে। দু হাজার উনিশ সালে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষের ম্যাচে কেসরিক উইলিয়ামসকে ছক্কা হাঁকিয়ে বিরাট কোহলি করেছিলেন notebook celebration. ম্যাচের পর অবশ্য কোহলি বলেছিলেন জামাইকাতে তাকে আউট করে এমন সেলিব্রেশন করেছিলেন উইলিয়ামস, তাই তার প্রতিশোধ হিসেবে কোহলি ছক্কা হাঁকিয়ে এমন সেলিব্রেশন করেছেন। তবে আইপিএলের টানা দুই ম্যাচে এমন সেলিব্রেশন করে এখন এই উদযাপন নিয়ে নতুন আলোচনার জন্ম দিয়েছেন দিগ্বেশ রাঠি। ভক্তদের অপেক্ষা পরের ম্যাচে কি হয় সেটি দেখার। Adib Ashraf, Cricfrenzy.